কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি দুইটা পার্টে করব। এটা হবে প্রথম পার্ট, সেকেন্ড আরেকটা পার্ট আসবে, অবশ্যই দেখে নেবেন। তো সকালবেলা যখন ঘুমের থেকে উঠলাম, ওঠার পরেই দেখি ম্যাডাম এসে চিৎকার করছে। আসলে আজকে নাকি ওদের স্কুলে প্রাক প্রাথমিকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আসলে এই স্কুলটাতে আমিও পড়েছি ছোটোবেলায় এবং এই স্কুলে আমি অনেক খেলাধুলা করেছি এবং এই স্কুল থেকে আমি অনেক প্রাইজও নিয়ে এসেছি। তবে আমি ওই সময়টাতে খেলাধুলা খুব একটা বেশি ভালো ছিলাম না, তবে গান, কবিতা আবৃত্তি এগুলাতে হচ্ছে সবসময় ফার্স্ট অথবা সেকেন্ড প্রাইজ নিয়ে আসতাম। তো আজকে ওদেরকে নিয়ে যাচ্ছি। ওরা মূলত হচ্ছে শিশু শ্রেণীতে পড়ে, ওরা এখনও ক্লাস ওয়ানে না, শিশুতে পড়ছে, এটা অবশ্যই সবাই জানে। তখন আমরা খেলার দিনটা শুনলেই অনেক আনন্দ হতাম এবং কখন সকালবেলা স্কুলে যাব এবং খেলাধুলা করব। আসলে এই সময়টাতে, এই বয়সে আসলে খেলাধুলা, যে স্কুলে খেলাধুলা হচ্ছে সেটার জন্য যে একটা মানসিক প্রিপারেশন, সেটা আসলে তখন ছিল না। তবে শুধু যে স্কুলে খেলা হচ্ছে সবাই সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি সেডি হয়ে স্কুলে দৌড় দিতাম। স্কুলে গিয়ে আমাদের যারা বড় ছিল তারা পতাকা টাঙাতো, এটা করতো সেটা করতো, বাট ওরা হচ্ছে ঘুম থেকে উঠে স্কুলে যেতে চায় না। ওই যে আমি দুজনকেই ধরে নিয়ে যাচ্ছি, সাথে আমার ছেলেও আছে, ওকে নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ বাবার স্কুলে যাচ্ছে, বাবা স্কুলে পড়াশোনা করছে। এখন ছেলেকে নিয়ে যাচ্ছি কারণ ওকে একটু দেখানোর জন্য। আর ও যেহেতু ছোট খুব একটা বেশি, তবে ওকে নিয়ে বের হলে খুব খুশি হয়, তাই ওকে নিয়ে যাচ্ছি। তো স্বার্থক এবং তৃষা দুজনকে নিয়ে যাচ্ছি এবং ওরা বলছিল আজকে স্কুলে গেলে ব্যাঙের লাফ, বিস্কিট খেলা, দৌড় প্রতিযোগিতা, ওদের যা যা খেলা আছে সেগুলো খেলবে। তবে ওদের সবচেয়ে বেশি খেলার যেটা ইচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, নাচবে দুজনে একসাথে। আর এই যে ওদের হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিমুলতলা গাছের ফুল। এই শীতের শেষেই হচ্ছে, গরমের আগেই হচ্ছে এই ফুলগুলা গাছে ফুটে এবং এরপরে হচ্ছে এটার মধ্যে তুলা ফল ধরে এবং যখন গরম পড়ে তখন এই তুলাগুলা ফেটে তখন ওখান থেকে তুলা বের হয়। তো ওগুলো পেয়ে ওরা মহা খুশি এবং হাতে নিয়েই হাঁটা ধরলো। আর বলতে বলতে আমরা স্কুলের কাছে চলে আসলাম। স্কুলের কাছে আসার পর দেখতে পেলাম যে অলরেডি খেলা শুরু হয়ে গেছে এবং অনেক গার্জিয়ানও চলে আসছে। আর দেখবেন একটু পরে একটা পিসি এসে দৌড়ে পাখিকে নিয়ে যাবে খেলার জন্য, কারণ সকালবেলা ওনারাই স্কুল বাড়িতে গিয়েছিল আমাদের, ওই যে ডাকাডাকি শুরু করছে, ধরে নিয়ে যাবে, কারণ ওর সাথে যারা আছে তাদেরকে অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে ব্যাঙের লাফ দেওয়ার জন্য। তো ওকে নিয়ে যাচ্ছে ওখানে।
আর ভয়েস ওভার দিচ্ছি, ঠান্ডা ধরছে আমাকে, আসলে ওইভাবে দিতে পারছি না, গলাটা একটু পরপর শুকিয়ে আছে, খুসখুসে কাশিও হচ্ছে। তো এখনকার বাচ্চা কাচ্চারা আসলে সারাদিন মোবাইল নিয়ে যেভাবে বসে থাকে, খেলাধুলার প্রতি তাদের কোনো ইন্টারেস্ট। সারাদিন যদি ফোনটা হাতে দিয়ে রাখেন দেখবেন সারাটা দিন ফোন চাপবে। আসলে ওদের বাচ্চাদের বলবো কি, আমরা নিজেরা হচ্ছে এখন নিজেকে একা রাখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, কারণ হচ্ছে একটা ফোন থাকলে সারাদিন যদি ঘরে শুয়েও থাকি তখন হচ্ছে বাইরে যেতে ইচ্ছে করে না, সারাদিন ফোন চাপতে ইচ্ছে করে। এটা আসলে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটা খুবই বাজে একটা জিনিস, কোনো কাজে মন বসে না ঠিকমতো, কনসেন্ট্রেট শুধু চলে যায় ফোনের দিকে, আমাদের ব্রেনটা মনে যেন কন্ট্রোল করে। মানে কোনো একটা কাজে বসলাম, সাথে সাথে বলছে যে এই ফোনে মনে হয় কোনো নোটিফিকেশান আসছে, হ্যাঁ কোনো ধরনের কল আসছে কি না, একটা মেসেজ আসছে কি না, একটু পরপরই চেক করি। এটা অ্যাকচুয়ালি আমাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। তো বাচ্চাদের ক্ষেত্রে সেম, তারা হচ্ছে সারাদিন যদি ফোন হাতে থাকে এবং নেট কানেকশান থাকে, সারাটা দিন না খেয়ে শুধু ভিডিও দেখবে। দেখুন এই যে কি জোরপূর্বক এনে বসাচ্ছে, উঠে যাচ্ছে, খেলবে না, মায়ের কোলে বসে থাকবে। আজকালকার বাচ্চারা খুবই খুবই লাজুক এবং তারা হচ্ছে খেলাধুলার প্রতি খুব একটা বেশি ইচ্ছে নেই। যে একজনের ধৈর্য নাই, উঠে চলে গেছে, কারণ দীর্ঘক্ষণ ধরে বসে রাখছে। কারণ ওরা তো আসলে জানে না, ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কীভাবে খেলতে হবে, কীভাবে লাফ দিতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গিয়ে থামতে হবে, এগুলো সব শিখিয়ে দিচ্ছে, বাট ওদের ধৈর্যটা নেই। তো এই যে দেখুন বাবা, বিশেষ করে মায়েরা আসছে শুধু তার ছেলেকে একটিবার বিজয়ী হওয়া দেখার জন্য, কারণ সবারই ইচ্ছা যে ছেলে বিজয়ী হবে, প্রথম পুরস্কারটা নেবে। আসলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও তাকে পটু হতে হবে। আমাদের যে কোনো বিষয় হচ্ছে এখন যে সময়টা, এই সময়টাতে আপনাকে শুধু যে পড়াশোনা করলেই যে আপনি সাকসেসফুল হবেন তা না, পড়াশোনার পাশাপাশি আপনাকে অন্যান্য অ্যাক্টিভিটিও সক্রিয় রাখতে হবে। আপনাকে গান, বাজনা, খেলাধুলা সব কিছুতে নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। তো বেশি কথা না বলে এই যে বাসি হুইসেল দিয়েছে অলরেডি, ব্যাঙের লাফ দেওয়া শুরু করলো, সত্যি সত্যি যেন ব্যাঙ লাফাচ্ছে। তো এই যে আমার বাড়ির তীর্থ, তাকে অনেক ভিডিওতে আপনারা দেখতে পাইছেন, সে সামনে গিয়ে কিন্তু হচ্ছে দাঁড়িয়ে যাবে, যার কারণে তাকে সে সেকেন্ড পজিশনে ছিল, বাট সে দাঁড়িয়ে যাওয়াতে হচ্ছে তাকে কোনো পজিশনে রাখা হয়নি, ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে। এই যে দেখুন সত্যিকার অর্থে মনে হয় যেন ব্যাঙ লাফাচ্ছে। তো এখানেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে সিলেক্ট করা হলো। এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি, কারণ কি বাচ্চাটা কান্না করছিল, কারণ ও দীর্ঘক্ষণ ধরে আমরা ওখানে ছিলাম। আর যেহেতু ছোট মানুষ অনেকক্ষণ ধরে আমার সাথে ছিল, ক্ষুধা লেগে গেছে, তাই আমরা আবার বাসায় ব্যাক করি। আমাদের সেকেন্ড আরেকটা যে ভিডিও থাকবে সেখানে আপনারা বিকাল শিফটে যে কিছু খেলা এবং হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো দেখতে পাবেন।
তো ওকে নিয়ে আমি আর পাখি চলে আসছি। পাখি বলতে স্বার্থক, ওকে ভালোবেসে আমি পাখি ডাকি এবং বাড়ির সবাই পাখি ডাকে এবং ছেলেও খুব মহাখুশি, তাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। কারণ ওকে নিয়ে ঘুরতে বেরোলেও খুব খুশি, কোথাও যাওয়ার কথা বললে এত খুশি মানে বলার বাইরে। সে সারাদিন ঘরে থাকে, তাকে সারাদিন ঘরে রাখে, খুব একটা বেশি বাইরে যায় না। তো আমরা আবার বিকালের দিকে আসছিলাম। এটা আমার দ্বিতীয় ভিডিওর কিছু অংশ আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এরা হচ্ছে বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচবে, সেই প্রস্তুতিটা নিচ্ছে এবং কীভাবে নাচতে হবে সেটা ট্রেনিংও দিচ্ছে।